তারপরে ওই যে এই সলিংয়ের টাহা, তা এসব টাহা যায় কোনে?
হুম, আসে তো। আমরা যাই কনে মানে। আজকেরা চেয়ারম্যানের সাথে দেখা করতেই হবে।
আরে কাদার ফেলায় কোথায় যাওয়া গেল না।
হ, দেখা করতে হবে।
গ্রামে উন্নতির জন্য বাজারে গিয়ে মেম্বারের সাথে কথা বলতে হবে।
গ্রামে যে হট্টগোল আছে, চেয়ারম্যান ছাড়া বিচার করা সম্ভব না।
হ, ঠিকই কইছেন।
এই ওই সুমন এমদে গেল, ও তো দৈনিক দেখা হলে তো সালাম দেয়, আজকে সালাম দিল না কে?
তো এর কথাই তো করছিলাম আমি, ওই যে বাগান আপনাকে বাড়ি ডাকতে যাচ্ছিলাম না, চেয়ারম্যানের কাছে ওই মিটিংয়ে যেতে হবে বলে, ওর কথাই তো করছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
ও সে সদাইতে যাবে, তাই ওরকম বকতে বকতে যাচ্ছিলো, তাই আমরা সদাই বাড়ি যাচ্ছে। সালাম মালাম কি দেবে আপনার? আপনি যা করতেছেন।
আচ্ছা তা নাই বুঝলাম, ছাতি ওই জায়গায় কা? ছাতি থাকবে আমার মাথায়, তো তো ছাতি তোর মাথায় থাকে কা? আচ্ছা তাও গেল, সিমন ওই জন্যই সালাম দিল না। আচ্ছা ঠিক আছে, ওরে ডাক দে,
ও সুমন,
কি করছে?
এদিকে আয়।
ও আসতেছি।
রে মেম্বারে সালাম মালাম দিলি নে, চল যাচ্ছি।
আমাদের সুবিধার জন্য মেম্বার বানালাম, কিন্তু আমাদের রাস্তাঘাটই তৈরি করে দিল না। তার জন্য আমরা কোথাও হেঁটে যেতে পারি না। বৃষ্টি হলে কাদার জন্যই বাড়ি থাকতে হয়।
আমি একটু কথা বলি। কথাটা হচ্ছে কি, যে একজন এমপি, মন্ত্রীরা, তারপরে চেয়ারম্যান, চেয়ারম্যানের পরের থেকে মেম্বার হয়। আসলে কি, আমরা যে টাকা পয়সাগুলো পাই, আসলে আমাদের এই রাস্তাঘাট করার কোনো মন মানসিকতা হয় না।
আপনার কথা আমি কোনো রাগ করিনি,
কারণ যদি দশ টাকা দেয়, আমারও তো বেতন আছে, ওই দিয়ে চলতে হয়। হয়তো এই রাস্তাঘাট উন্নয়নের জন্য হয়তো পঞ্চাশ হাজার টাকা দিল, পঞ্চাশ হাজার টাকা দিয়ে হয়তো কাজটা করলাম।
এতদিন বুঝতাম না, আপনারে ভুল বুঝতাম, যাই অন্যায় করেছি, এখন থেকে দেখলে সালাম দিব। কিন্তু
তারপরে এই যে চেলাগুলোগুলো আছে, এগুলো তো কিছু দেওয়া লাগে। আসলে হাতে টাকা পয়সা থাকে না। হয়তো পাঁচ গাড়ি ইট আনলাম, হয়তো হাফ কিলো হয়ে গেল, বাকি হাফ কিলোর টাকা দেয় না। এই এমপি মন্ত্রীরাই খাইয়ে ফেলে সব। এই চেয়ারম্যানের ভাগ্য হয় না, মেম্বারের ভাগ্য হয় না। তো রাস্তাঘাটগুলো করবো কি করে? এই জন্যে ভাই এই সমস্যা।
যে সমস্যাটা ভেঙে বললেন, এটা আমরা খুশি হয়েছি আর কি।
তা যাই হোক, তোমাদের গ্রামেই বা আমাদের গ্রামে, যারই গ্রামই হোক, সবাই করবে।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো আসি, ভালো থাকেন তাহলে।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো থাকবো তোমাদের দোয়ায়। আল্লাহ হাফেজ। চল। কিরে, ছাতা আমার মাথায় থাকবে না তোর মাথায় থাকবে?
ও ও
ছাতা তো আমার মাথায় থাকবে, আমি এলাকার মেম্বার না।
হয়।
আচ্ছা ভাই, করছিলাম কি, ওই যে মেম্বার তো হইছেন,
কি করছিস তুই? আজ দুই বছর রানিং।
সবাই ভোট মোট দেয় বলেই তো পাশ করেছেন।
হ্যাঁ পাশ করেছি। হ্যাঁ
তা এই যে আমাদের এলাকায় যে অবস্থা তো মেলা খারাপ,
কি খারাপ?
যেমন ধরেন যে এই যে রাস্তাঘাট, তারপরে আপনি একটা মেম্বার মানুষ, আমাদের এই বা আমাদের বাড়ি আসার পথেও গলা পর্যন্ত কাদার মধ্যে ডুবে আসে, সাঁতার কাটে আসতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি একটা ব্যবস্থা করবেন না যে কালভার্ট মালভার্ট এইসবে যে মানুষজন আসতে পারে না, একটা ব্রিজ দেবেন আপনি?
ব্রিজ দেবো আমি? আরে ব্রিজ দেয় কারা তুই জানিস?
তা দেবেন না?
ব্রিজ দেয় যারা প্রধানমন্ত্রী থেকে যারা আছে সব কিছু কাজের যে অর্ডারগুলো নিয়ে আসে এগুলো পায় মন্ত্রীরা।
তা আপনি
এই মন্ত্রীরা কাজ নিয়ে আসে, কাজ এনে ব্রিজ করে, কালভার্ট করে। হেই আমি হলাম কোনে মেম্বার মানুষ, ছোট খাটো মানুষ, আর চেয়ারম্যানরা পায় আছে উড়ো পস্তের, ওই যে উচ্চ পদের কাজ, উড়ো পদের না উচ্চ পদের কাজ। আমার একটু আলা জিব্বা ছোট তো, এই
হ্যাঁ বুঝি। তা তাহলে এই কালভার্ট মালভার্টে যে এইসবের টাকা পয়সা তো আপনার কাছে মেম্বার হিসেবে তো আপনার কাছে আসে কালভার্ট, তারপরে ওই যে এই সলিংয়ের টাকা, তা এসব টাকা যায় কোনে?
হ্যাঁ আসে তো। সামলাটা যাই কনে মানে তোরে আমি যে বেতন দিই প্রতি মাসে মাসে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা, তুই কি বুঝিস না? তোর চেলাবেলাগুলো নিয়ে যে আছে ঘুরে বেড়াস, টাকাটা কমতে আসে। আমি এইগুলো কাজ করব তুই ভাবলি কি? ওরে শ্যামলাটা শোন, যদি পঞ্চাশ হাজার টাকার তুই ইট কিনতে আয়, ইট ওই দুই নম্বরটা কিনে আসে মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে, তুই বুঝিস না?
বুঝতে
এইগুলো দিয়ে কোনো রকম একটু রাস্তাঘাট করতে হয়, কাদা মাদা হয়ে গেলে আমি অনেক কি আরবো, আমারও তো একটু লাগে বুঝিস না, আমারও তো পেট আছে।
তা ভাই ওই যে স্কুলের পিছনে ওই যে একটা ওই যে পাবলিক বাথরুম দেওয়ার কথা ছিল, তা ওইটা টাকা পয়সা কনে পেয়েছে?
হ্যাঁ
তো আজ এই দুই বছর এসে দেখলাম আপনার পাঁচ পাঁচ ঘুরতেছি, তা ও তো বলো না জীবন দেখলাম না।
হুম হুম
তা বাথরুমে ইট সিমেন্ট বাইলেও কি মেরে খাইছেন না?
তা তুই বুঝিস নে, এই যে সংসার চালাতে আয়, ছেলাবেলা চালাতে আয়, এই গ্রামের দুইটা গ্রাম মিলেই তো চালাতে আয়, এরে চা দাও, ওরে বিস্কুট দাও, ওরে পানি দাও, এভাবে তো চলতে হয়। আমি নাই কোম্পানির থেকে কয়ঠাই বা পাই, যে জায়গায় যে আমি চেয়ারম্যান মেম্বাররা যে আমার যে একটু দেয়, কি রে ছাতি খালি তোর মাথায় থাকবে না আমার মাথায় থাকবে?
ও হ্যাঁ ভুলে।
হ্যাঁ আমি তোরে বুঝাইতে পারলাম না, তোরে আমি কেন যে রাইছি আমার আমার পাশে, আমার বাম পাশে, ডান পাশে কিন্তু আরেকটা লোক আমি বিদায় করে দিছি ওই কারণেই কিন্তু। তাই তুই ভাবিস নে, দেখি দেই চেয়ারম্যানের সাথে আলাপ আলোচনা করে দে আমাদের এই গ্রামের যেই এই রাস্তাঘাটগুলো একটু ঠিকঠাক করা লাগবে।
ওই আমি বাগান দিয়ে সেই সময় আপনার বাড়ি যাচ্ছিলাম ডাকতি ওই মিটিংয়ে যাওয়ার জন্য, তা একজন লোক যাচ্ছে হাইটে, তা সেই দেখলাম কি সব কথাবার্তা করছে আপনার নিয়ে, মেম্বার কি কি বানাইছি আমরা, হ্যান ত্যান, সামনের বছর রাখবে না এসব করছে।
হ্যাঁ, ও
তারা তো ঠিকই করছে, আপনি তো আমার দুই মাসের বেতন ষাট হাজার টাকা বন্ধ করে রেখেছেন।
তাও তো কথা, টাকা কি যে করতেছি নিজেও তো
সব কি সব আমেরিকায় পাঠাচ্ছেন নাই মারিয়ে গেছে
ওরে জ্বালাতন। দেশে যদি কোনো পরিস্থিতি যদি খারাপ হয়ে যায় তখন এই গ্রাম থেকে উড়াল দিতে হবে না।
বুঝেছি।
পরিস্থিতি সামলানোর জন্যই ব্যাংকে টাকা পয়সা রাখতে হয়, বুঝলি?
তাই টাকা পয়সা আপনি এই যে মেম্বার, আপনি নাই টাকা পয়সা জমায় চলে যাবেন আমেরিকায়, আমি তো আপনার সাথে বেড়াই, আমি তো যেতে পারবো না, আমি তো থাকবো না বাড়ি, জনগণের ধরে এই যে আমার ফেসবে না, আপনি নাই বাইসে গেলেন।
হুম হুম আরে ফ্যাসবে না নে, সে ব্যবস্থা আমি করে দেবো না। আমি যদি যাই তাহলে আমার বডিগার্ডটা আমি সাথে করে নিয়ে যাবো না, কোনো চিন্তা নেই, কোনো চিন্তা করো না।
আমার না নিয়ে গেলি ভাই, আমি আপনার পাঁচ বাস বেড়াই খালি টাকার জন্য।
হুম আচ্ছা, এত কথার দরকার নেই। আজ এই গ্রামের ভিতরে কয়েকটা লোকের সাথে দেখা করে এই চেয়ারম্যানের কাছে যেতে হবে।
হয়
চেয়ারম্যানের কাছে যাইয়ে এই কালভার্ট যেগুলো আছে প্রায় তিরিশ চল্লিশটা কালভার্ট লাগবে না, হ্যাঁ। আর এই যে রাস্তাঘাটে এই যে বিভিন্ন জায়গায় সমস্যা হয়েছে, এই সমস্যাগুলো সারতে হবে। তো চল, এই আজ যদি না দেখা হয় চেয়ারম্যানের সাথে তা কালকে অবশ্যই দেখা করতে হবে, চল। হুম।
আচ্ছা।